হ্যালো বন্ধুরা, আমি কিরণ। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মুসৌরির একদিনের ট্রিপ। আমরা হরিদ্বার থেকে একটি সুইফট ডিজায়ার বুক করে নিয়েছিলাম, যেটা আমাদের মুসৌরির বেশ কয়েকটি জায়গা ঘুরিয়ে দেরাদুনের হোটেলে ড্রপ করে দেবে। মুসৌরিতে দেখার মতো অনেকগুলি জায়গা আছে, যার মধ্যে আমরা 4-5টি জায়গা দেখেছিলাম। সেই 4-5টি জায়গায় আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমেই দেখে নিয়েছিলাম প্রকাশেশ্বর মহাদেব মন্দির। এই মন্দিরে অনেকগুলো শিবলিঙ্গ রয়েছে, যার মধ্যে কিছু শিবলিঙ্গ আছে স্ফটিক শিবলিঙ্গ। সকাল সকাল বেরোনোতে আমরা কিন্তু এই মন্দিরে গিয়ে পূজা আরতি দেখতে পেয়েছিলাম। তারপর দেবাদিদেবকে দর্শন করে ও প্রণাম করে আমরা বেরিয়ে আসি। এরপর আমরা চলে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো ভাট্টা ফলস। হরিদ্বার থেকে বুক করা গাড়ি মুসৌরি ঘুরিয়ে দেরাদুন হোটেলে ড্রপ করতে আমাদের কাছ থেকে নিয়েছিল 4000 টাকা। ভাট্টা ফলস দেখার জন্য আমাদের এপার থেকে ওই পারে যেতে হবে। যাওয়ার মাধ্যম হলো এই রোপওয়ে। রোপওয়ে ভাড়া 240 টাকা আপ অ্যান্ড ডাউন। মাথা পিছু এই 240 টাকা করে দিতে হবে প্রত্যেককেই। আমরা চলে গেলাম এই রোপওয়েতে করেই। একটা রোপওয়েতে 8 থেকে 9 জন কিন্তু যেতে পারছে। লোকেদের কিন্তু যাতায়াতের জন্য রোপওয়ে ছাড়াও আছে পাহাড়ি রাস্তা, তবে আমরা কিন্তু এই রোপওয়েকেই বেছে নিলাম। পৌঁছেও গেলাম খুব তাড়াতাড়ি এপারে। এই যে দেখছেন, এপারটাকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এপারে কিন্তু রেস্টুরেন্টও রয়েছে, সাথে রয়েছে মনোরঞ্জনের জন্য অনেক রকম ছোট বড় স্টল। চলুন প্রথমে দেখে নিই চারপাশটা। ওপেন স্পেস রয়েছে কিন্তু অনেকটা, চারিপাশটা দেখতে বেশ সুন্দর। পাহাড়ি এলাকায় আমাদের শহরের মানুষজন যায় কিন্তু এই অপূর্ব সৌন্দর্যকে দেখতে। খুব সুন্দর, চারিপাশে সবুজ আর সবুজ। আর এই পাহাড়ি এলাকা প্রত্যেকটা শহরে বসবাসকারী মানুষকেই কিন্তু খুবই আকর্ষণ করে। যাই হোক, এই জায়গাটা কিন্তু সেলফি পয়েন্টও বলতে পারেন। এখানে অনেকেই সেলফি তুলছে, ফটো ভিডিওগ্রাফি চলছে একের পর এক। এখানে বোটিংয়ের ব্যবস্থাও কিন্তু আছে। আর রয়েছে ছোটদের মনোরঞ্জনের জন্য এইরকম সুন্দর সুন্দর খেলনা।
খানিকক্ষণ সেলফি তুলে আমরা কিন্তু চলে গেলাম রেস্টুরেন্টের ভেতর। রেস্টুরেন্টে আমরা নিয়ে নিয়েছিলাম মোমো। সকাল সকাল এখানের মোমো কিন্তু শুরু হয়ে যায়। রেস্টুরেন্টে বসে মোমো খেতে খেতে দেখছিলাম রোপওয়েগুলোকে। আর এই হলো ফলসের কিছু অংশ। ফলসটা বেশ ওপরে এবং সেখানে অনেকেই কিন্তু স্নানও করছেন। সিঁড়ি ভেঙে একের পর এক ওপরে উঠে যেতে হবে। আমরা আর ওপরের দিকে গেলাম না, নিচে দাঁড়িয়ে দেখলাম ফলসটাকে। তারপর আমরা চলে এলাম ভাট্টা ফলস দেখে কেমটি ফলস দেখব বলে। এই কেমটি ফলসও কিন্তু সিঁড়ি বেয়ে ওপরের দিকে চলে যেতে হবে, যেখানে কিন্তু আপনারা স্নান করে নিতে পারবেন। ব্যাগে করে অবশ্যই যদি স্নান করেন স্নানের জামা কাপড় নিয়ে যেতে পারেন। তারপর কেমটি ফলস দেখে আমরা চলে এলাম মুসৌরি লেক দেখতে। কেমটি ফলসের নিচেই কিন্তু মুসৌরি লেক, যাওয়ার পথেই পড়বে। আমরা যাওয়ার পথে দেখিনি, ফেরার পথে মুসৌরি লেক দেখলাম। আর এই মুসৌরি লেক কিন্তু একদম আপনারা নিচে গিয়ে দেখতে পারবেন। আমরা আর নিচে নামলাম না, ওপর থেকেই দেখে নিয়েছিলাম মুসৌরি লেক। তারপর এই পাহাড়ি এলাকায় বিভিন্ন সুন্দর দৃষ্টি আকর্ষণকারী পাহাড়, সবুজে ঘেরা গাছপালা দেখতে দেখতে কিন্তু আমরা মুসৌরি থেকে নিচে নেমে এলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি চান তাহলে মুসৌরিতে কিন্তু একদিন স্টেও করে যেতে পারেন। একদিন স্টে করলে এখানে কিন্তু মুসৌরির সুন্দর রাতের সৌন্দর্যকে উপভোগ করতে পারবেন। সাথে থাকছে মুসৌরি ম্যালে ঘুরে দেখারও একটা দারুণ অভিজ্ঞতা এবং তার সামনেই রয়েছে একটি চার্চ, সেটাও কিন্তু দেখে নিতে পারবেন। এবং একদিন স্টে করলে কিন্তু আপনারা লাল টিব্বা, জোয়ালা দেবীর মন্দির, আরও বেশ কিছু স্থান ঘুরে দেখতে পারবেন মুসৌরিতে। তবে আমরা আর স্টে করলাম না, আমরা এখন ফিরে যাচ্ছি দেরাদুনের পথে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।